হর হর মহাদেব। শুরু করছি 17ই জুন 2025-এর দিন পঞ্জিকা। তার আগে বলি, যারা আমার চ্যানেলে প্রথম এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো যাই হোক, 17ই জুন 2025, আজকে হচ্ছে ষষ্ঠী তিথি, শতভিষা নক্ষত্র, বণিজকরণ এবং বৃষ্টিকরণ, কৃষ্ণপক্ষ বিষকুম্ভ যোগ, মঙ্গলবার। আজকে সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 22 মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 7টা 20 মিনিটে। আজকে অভিজিৎ মুহূর্ত পড়েছে সকাল 11টা 53 থেকে দুপুর 12টা 49 মিনিট পর্যন্ত। সবথেকে খারাপ সময় আজকে, যেটাকে আমরা রাহুকাল বলি, সেই সময়টি পড়েছে দুপুরবেলা 3টে 51 মিনিট থেকে বিকাল 5টা 36 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা ভালো না। এরপর আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কালবেলা। কালবেলা পড়েছে আজকে সকাল 8টা 10 থেকে সকাল 9টা 6 মিনিট পর্যন্ত। দেখে নেবো এরপরে আজকে কোন কোন রাশি চন্দ্রের দিক থেকে বলবান। তো সেটা হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি। এই রাশিগুলি আজকে হচ্ছে চন্দ্রের দিক থেকে বলবান। ধন্যবাদ।